এই সিজনে যেখানে La liga য় সবাই রিয়াল মাদ্রিদ এবং Barcelona র মধ্যে কে জিতবে সেই রেস নিয়ে ব্যস্ত, সেখানে এইসব হট্টগোলের পিছনে একদম নীরবে Atletico Madrid La liga র পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে পৌঁছেছে। যদিও লিগের পয়েন্ট টেবিলে তারা রয়েছে 2 নম্বরে, কিন্তু আমরা যদি পয়েন্টের দিকে তাকাই, এক ম্যাচ কম খেলেও অ্যাটলেটিকোর পয়েন্ট Barcelona র পয়েন্টের সমান। julian alvarez, কনর গ্যালাগারদের মতো বিগ সাইনিং করার পরও সিজনের শুরুতে যখন তারা স্ট্রাগল করতেছিল, তখন সবাই অ্যাটলেটিকোকে নিয়ে ট্রোল করতেছিল। সেই অ্যাটলেটিকোই কিছুটা সেটেল হওয়ার পর এখন চলছে দুর্দান্ত ফর্মে। অল কম্পিটিশনে গত 11 ম্যাচে সবকটিতেই জিতেছে তারা। টানা 11 ম্যাচের এই জয়ের কারণেই তারা La liga র পয়েন্ট টেবিলে উঠে এসেছে 2 নাম্বারে। অ্যাটলেটিকোর এইরকম ভালো পারফরমেন্স করার পিছনে রয়েছে অ্যাটলেটিকোর প্লেয়ারদের দুর্দান্ত ফর্ম। যেখানে সিজনের শুরুতে julian alvarez পারফরমেন্স করতে না পারায় সবাই তাকে ওয়েস্ট অফ মানি বলে ট্রোল করতেছিল, সেই আলভারেজই এই সিজনে এই পর্যন্ত মোট 12 গোল ও 2 অ্যাসিস্ট করেছে। এছাড়াও এটাকে দুর্দান্ত ফর্মে রয়েছে Antoine griezmann, অ্যাঞ্জেল কোরিয়া এবং অ্যালেক্স সোরলোথ। গ্রিজম্যানও এই পর্যন্ত করেছে 11 গোল ও 4 অ্যাসিস্ট। এছাড়া মিডফিল্ডও কনর গ্যালাগার এবং রদ্রিগো ডিপলরা খেলতেছে অসাধারণ। এই সিজনে নতুন রদ্রিগো ডিপলকে দেখছে অ্যাটলেটিকো ফ্যানরা। মিডফিল্ডে তার দুর্দান্ত ইনফ্লুয়েন্সের কারণেই এত ভালো খেলাটা বের হয়ে আসছে অ্যাটলেটিকো মাদ্রিদের। এই সিজনে এ পর্যন্ত 2 গোল ও 3 অ্যাসিস্ট করেছে রদ্রিগো ডিপল। এছাড়া Diego simeone এর পর আরেক সিমিওনে আশার আলো হয়ে গেছে Atletico Madrid এর জন্য। হ্যাঁ, আমি বলছি Atletico Madrid এর কোচ Diego simeone এর ছেলে গুলিয়ানো সিমিওনের কথা। নিজের বাবার কারণে নয়, নিজের পারফরমেন্সের কারণে দলে তার জায়গাটি পাকাপোক্ত করে নিলেন গুলিয়ানো সিমিওনে। আপনার কি মনে হয়, রিয়াল মাদ্রিদ বার্সার এই হট্টগোলের পিছন থেকে La liga কি জিতে নিয়ে যাবে Atletico Madrid? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।